আসসালামু আলাইকুম। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে এসএ কালেকশনে। তো এখান থেকে কিন্তু দর্শক আপনারা মাত্র 100 টাকা থেকে কিন্তু দর্শক আপনারা কালেকশনগুলো কিনতে পারবেন। তো আমরা যদি তাদের আউটলেটটা দেখাই, তো এটা হচ্ছে নিউ মার্কেটের একেবারেই কিন্তু ভিতরে। এই যে দেখেন, আমরা যদি একটু ফ্রন্ট সাইডটা দেখাই আপনাদের, একদম লাস্ট মাথায় পশ্চিম দিকে কিন্তু আপনারা চলে আসবেন। আর এখানে যে ডাচ বাংলা বুথ আছে, তো ডাচ বাংলা বুথের সাথে কিন্তু আপনারা তাদের আউটলেটটা পাবেন। তো দর্শক, এখানে সিরামিক থেকে শুরু করে ফাইবার, প্লাস্টিক, এসএসের সব কিছু পাবেন। যেটাই নেবেন আপনারা কিন্তু মাত্র 100 টাকা করে। তো আমরা শুরুতে আপনাদেরকে নাম্বারটা দেখিয়ে দিব দর্শক, আপনারা কিভাবে কেনাকাটা করবেন। তো এ হচ্ছে তাদের কন্ট্যাক্ট নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে দর্শক এ ধরনের যে কালেকশনগুলো আছে সংগ্রহ করতে পারবেন। ভিডের একটা প্রোডাক্ট, এই যে দেখেন, এগুলো কিন্তু মেলামাইনের দর্শক। এগুলো কত করে আসবে?
এগুলো 100% মেলামাইন, সব বেঙ্গল অ্যান্ড অন্যান্য গ্রুপের আছে, ভালো ভালো গ্রুপের সব।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো হলো 130 টাকা আউটডোরে, আমাদের কাছে অনলি 100 টাকা।
মাত্র 100 টাকা। আচ্ছা দর্শক বুঝতেই পারছেন, এগুলো কিন্তু অনেক ডিপ আছে, কালার হবে, আপনারা যার যেটা দরকার নিতে পারবেন। তো এই যে দেখেন মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। তারপরে এই যে রাইস প্লেটগুলো পেয়ে যাচ্ছেন 100 টাকা করে। এগুলো কালার আছে, ভেরিয়েশন হবে, আপনারা যার যেটা দরকার, অনেক অনেক কালার হবে। আচ্ছা, তারপরে এই যে কারিবলগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এগুলো প্রত্যেকটা 100 টাকা, এটাও চলে আসবে কিন্তু 100 টাকা, এটাও 100 টাকা, ট্রেগুলো চলে আসবে কিন্তু 100 টাকা করে। এই যে কারিবল, এটা স্কোয়ার শেপের, এগুলো রাউন্ড শেপের দর্শক। তো যেটাই নেবেন আপনারা 100 টাকা করে কিন্তু দর্শক চলে আসবে। তো আমরা শুরুতেই দর্শক আপনাদেরকে কিন্তু এসএস এর যে কালেকশনগুলো আছে তো সেগুলো দেখিয়ে দিব, মানে তারপরে আরো অন্যান্য যে কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু আপনারা পাবেন। তো শুরুতেই আমরা খুব চমৎকার কিন্তু এখানে প্লেটে ভেরিয়েশনগুলো আছে দর্শক। এই যে দেখেন, এই যে প্লেটগুলো, এগুলো কিন্তু রাইসের জন্য, তো মাত্র 100 টাকা করে দর্শক। যাদের ঘরে বাচ্চা আছে দেখা যায় আপনারা সিরামিক ব্যবহার করতে পারেন না, তাদের জন্য এই কালেকশনগুলো। তো যাই নেবেন আপনারা কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু দর্শক মাত্র 100 টাকা করে। তারপরে এগুলো একটু ডিপের ভিতরে কিন্তু দর্শক, এই যে কালেকশনগুলো, এগুলো পেয়ে যাবেন কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এই যে কারি বোল আছে এখানে দেখেন, এই কারি বোলগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু 100 টাকা করে। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর ট্রে আছে দেখেন আপনারা, এই যে দেখেন কি চমৎকার, এগুলা ভাঙবেও না ফাটবেও না, কিন্তু মাত্র 100 টাকা করে দর্শক নিতে পারবেন। তারপরে এখানে রাইস বোলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে যেটাই নেবেন আপনারা কিন্তু মাত্র 100 টাকা। আমি যদি একটু দেখাই আপনাদেরকে দর্শক, এই যে দেখেন, তো আসলে 100 টাকার মেলা কিন্তু এখানে, তো মাত্র 100 টাকা করে কিন্তু দর্শক আপনার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর ফুড ডিভাইডার আছে, এই যে দেখেন খুব চমৎকার, এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকা। প্রচুর ভেরিয়েশন আছে। তারপরে এখানে মগের ভেরিয়েশন আছে, হাঁড়ির ভেরিয়েশন। অনেকে বলতে পারেন যে ভাই রান্নার হাঁড়ি কোথায়? এই যে দর্শক, এগুলো হচ্ছে কারিও করতে পারবেন আপনারা, রাইসও করতে পারবেন, খুবই চমৎকার, মাত্র 100 টাকা করে। তারপরে জগ, এই যে পানির জগ, এটাও পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকা করে কিন্তু দর্শক।
তো প্রচুর ভেরিয়েশন আছে, তো আপনারা যার যেটা দরকার আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে পারবেন। তারপর এখানে যে কালেকশনগুলো আছে আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এগুলো হচ্ছে ফাইবারের, এগুলো নিতে পারেন, এগুলো প্রত্যেকটাই 100 টাকা করে কিন্তু কালার হবে। তারপরে এই যে ট্রেগুলো দেখেন আপনারা, খুবই চমৎকার, একেবারে ক্রিস্টাল হোয়াইটের ভিতরে 100 টাকা। তারপরে এই যে দেখেন ফুলকপির পাতা, এটা কি সুন্দর দর্শক, খুবই চমৎকার কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন 100 টাকা করে। তারপরে এই যে বোলগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ফিশ শেপের, এগুলো চলে আসবে কিন্তু 100 টাকা রাইসের জন্য। তারপরে ফিশ ট্রে আছে, এই যে দেখেন ফিশ ট্রেগুলো, এগুলো প্রত্যেকটাই পেয়ে যাচ্ছেন কিন্তু দর্শক 100 টাকা করে। তো আসলে এখানের দর্শক প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার কিচেনে বা ঘরে কিন্তু দরকারি, আপনারা যার যেটা দরকার আপনি কিন্তু নিয়ে নিতে পারেন। তারপরে এই যে খুবই চমৎকার একটা কন্টেইনার মামপট দর্শক, মাত্র 100 টাকা করে কিন্তু আপনারা কিন্তু এগুলো রাখতে পারবেন কিন্তু। তো দর্শক এরকম প্রচুর ভেরিয়েশন আছে, আর এগুলো কিন্তু একেবারে ফুড গ্রেড কিন্তু দর্শক। তারপরে এখানে বিভিন্ন ধরনের যে বাস্কেটের ভেরিয়েশনগুলো আছে, বাস্কেটের ভেরিয়েশনগুলো কিন্তু আপনারা কিন্তু দর্শক মাত্র 100 টাকা করে নিতে পারবেন কিন্তু। এই যে বড় আছে, ছোট আছে, যার যেমন প্রয়োজন নিতে পারেন আপনারা। তারপর আমরা যদি একটু এপাশে দেখাই দর্শক, এখানে প্রচুর পরিমাণ, যেহেতু এখন গরমের সিজন, তো আপনারা কিন্তু মামপটগুলো কিন্তু দর্শক প্রচুর লাগে আপনাদের। তো যে কোনো কালার, যে কোনো শেপ কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, দেখেন আপনারা, এগুলো সম্ভবত 2 থেকে 3 লিটার হবে কিন্তু। তো যেটাই নেবেন আপনারা মাত্র 100 টাকা করে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাবেন। এই যে দেখেন আমরা যদি একটু দেখাই, এই দেখেন এগুলো খুবই চমৎকার কিন্তু, তো খুব চিপ রেটে মাত্র 100 টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে এগুলো দেখতে পারেন, এই যে বিভিন্ন ধরনের কালারিং, এগুলো চলে আসবে কিন্তু দর্শক মাত্র 100 টাকা করে। তো আশা করি দর্শক আপনারা আপনাদের দেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তারপরে এখানে কিন্তু 3 in 1 দর্শক, একের ভিতরে তিনটা মিলে কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 100 টাকা করে। এগুলো কত? এগুলো 3 পিসের সেট না, 100 টাকা না? আচ্ছা দর্শক, এই যে লাঞ্চ বক্স মাত্র 100 টাকা কিন্তু আপনারা কিন্তু দর্শক একটু ধরে রাখেন না, এভাবে একটু দেখাই আমরা। দর্শক বুঝতে পারছেন এত চমৎকার চমৎকার বক্সগুলা, এগুলো ফুড গ্রেড কিন্তু প্রত্যেকটাই মাত্র 100 টাকা করে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে এগুলো দেখতে পারেন, এগুলো 3 পিসের সেট মাত্র 100 টাকা।
160,
তারপরে এই যে মামপট, বড় সাইজের মামপট এগুলা, আচ্ছা এগুলা কত আসবে?
আরে 100 টাকা,
100 টাকা না? আচ্ছা দর্শক এগুলা যদি আপনারা তাদের আউটলেটে যান তাহলে 160 টাকা দিয়ে কিনতে হবে।
60 টাকা কিনতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো ওনাদের এখানে আপনারা মাত্র 100 টাকা করে কিন্তু আপনারা পাবেন।
এই যে বাটির সেট আছে আমাদের কাছে, এটাও আমাদের কাছে এটাও 160 টাকা আউটডোরে কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র 100 টাকা, 100 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আচ্ছা, তো দর্শক এই বক্সগুলো কিন্তু খুবই প্রয়োজনীয়।
জি,
এই ভাই এগুলোও কত আসবে? 100 না?
এগুলো অনলি 100।
আচ্ছা, এগুলো দর্শক মাত্র 100 টাকা করেই কিন্তু আপনারা কিন্তু পাবেন। তো আমরা যদি একটু এই পাশে দেখাই, এই যে দেখেন এগুলো, এই যে মগ, এগুলা আরে ফেলেন না, এগুলো সিলিকনের, এগুলো চলে আসবে কিন্তু 100 টাকা করে।
আরএফএলের সিলিকনের।
তারপর এই যে লিড সহ এগুলো 100 টাকা না?
জি জি, এটা আরএফএলের।
আচ্ছা, এটা ঠান্ডাও থাকবে গরমও থাকবে, 100 টাকা।
জি
আচ্ছা, এটা কি অয়েল পট ভাই?
জি, না, এটা হলো আপনার এই যে জুসের যে পটগুলো, মিল্কের পট, আর এই যে এগুলো হলো ওয়েল জার।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো হচ্ছে অয়েল জার আর এগুলো হচ্ছে জুস জার না?
জি জি,
আচ্ছা দর্শক, এগুলো প্রত্যেকটাই আপনারা নিতে পারেন কিন্তু মাত্র 100 টাকা করে। তো প্রচুর পরিমাণে কালেকশন আছে। তারপর আমরা যদি একটু দেখাই দর্শক, এ পাশে খুব সুন্দর টিফিন ক্যারিয়ার আছে, এই যে প্রত্যেকটাই নিতে পারবেন 100 টাকা করে। এই যে এগুলা কিন্তু নতুন চলে আসছে, এই যে মগগুলা, এগুলা দেখতে পারেন, এগুলা প্রচুর কালেকশন আছে 100 টাকা।
টিফিন ক্যারিয়ার কিন্তু আমাদের আরএফএলের।
আচ্ছা, আরএফএল এর
জি, আরএফএলের টিফিন ক্যারিয়ার 150 টাকা করে এমআরপি দেওয়া আছে আউটডোরে, আমাদের কাছে 100 টাকা অনলি।
মাত্র 100 টাকা।
জি, অনলি।
আচ্ছা আচ্ছা দর্শক, খুবই অথেন্টিক কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আমরা মেডিসিন বক্সগুলো পেয়ে যাচ্ছেন। এই যে
আর মেডিকেল বক্স আমাদের কাছে আছে আরএফএল এন্ড ব্যাঙ্গল ব্র্যান্ডই আছে।
আচ্ছা,
আরএফএল এরও 150 টাকা আউটডোরের রেট, আমাদের কাছে মাত্র অনলি 100 টাকা।
মাত্র 100 টাকা। আচ্ছা আচ্ছা
আর এটা হলো আপনার ব্যাঙ্গলের, এই দুইটা ব্র্যান্ডই আমাদের কাছে আছে।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে দর্শক, আপনারা পেয়ে যাবেন। তারপরে এই যে ভাইয়া, এই যে বড় বড় যে কন্টেনারগুলো
জি, বড় বড় কন্টেনারগুলো, এগুলো হলো আপনার ব্যাঙ্গলের।
বেঙ্গলের না,
ব্যাঙ্গলের আউটডোর 135 টাকা আছে, আমাদের কাছে মাত্র 100 টাকা।
100 টাকা।
আর এই যে ব্যাঙ্গলের যে জিপার বক্সটা, এটা আউটডোরে 150 টাকার উপরে, 160, আমাদের কাছে পাবেন মাত্র 100 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 100 টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, খুবই চমৎকার একটা কালেকশন। এই যে যে কোনো পণ্য দর্শক 100 টাকাতে পাবেন। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর আইস বক্স গুলো আছে, দেখেন 3 পিসের সেট মাত্র 100 টাকা না? এগুলো কি জিনিস ভাইয়া?
এগুলো হলো টিস্যু বক্স।
টিস্যু বক্স না, উপরে কিন্তু কভার করা, মাত্র 100 টাকা।
জি,
তারপরে এই যে দেখেন এখানে নন স্টিকের ফ্রাই প্যান মাত্র 100 টাকা, সিলভারের ফ্রাই প্যান মাত্র 100 টাকা।
নন স্টিকের ফ্রাই প্যান,
দর্শক এগুলো তো মা বোনদের প্রতিদিনই দরকার হবে। মিল্কপট আছে, এগুলো মাত্র 100 টাকা করে কিন্তু দর্শক পাবেন। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর এই যে চপিং বোর্ড দেখতে পাচ্ছেন, 150 টাকা তাদের কাছে পাবেন মাত্র 100 টাকা।
শপিং বক্স আউটডোরে 150 টাকা করে, অনলি 100।
তারপরে এখানে সেট আছে, কত পিসের সেট এটা ভাইয়া?
এটা 3 পিসের আর ওটা 6 পিসের ছোটটা,
আচ্ছা, 3 পিসের সেট 100 টাকা। আবার এখানে 6 পিসের সেট 100 টাকা। দর্শক 6 পিসের সেটও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা। তারপর মশলা বক্সগুলো দেখতে পাচ্ছেন আপনারা।
4 পিস কাচের
আচ্ছা দর্শক এই যে দেখেন 4 পিসের কাঁচের সেট, আমরা যদি একটু দেখাই, এই যে মাত্র 100 টাকা দর্শক। এই যে দেখেন জারগুলা, আচ্ছা খুব চমৎকার কন্টেনার, মাত্র 100 টাকা করে। তারপর বয়মগুলো কত করে আসবে? 100 টাকা। দর্শক এগুলো আচারের জন্য পারফেক্ট হবে, মাত্র 100 টাকা। তারপরে হ্যান্ড ওয়াশ ডিসপেন্সার মাত্র 100 টাকা। তারপরে এখানে আছে এই যে বিটার না, আচ্ছা আচ্ছা, এটা কিভাবে করবে?
দুইটা। এটা হলো খুবই সহজ,
একটু ওই যে ঘুরতেছে না।
খালি জি জি,
আচ্ছা দর্শক, এই যে দেখেন আপনারা,
এটা খালি আপনার এগুলো খালি হালকাভাবে চাপ দিলে হবে।
আচ্ছা বিচার না, মাত্র 100 টাকা। আচ্ছা তারপরে এই যে গিফট বক্স, হ্যাঁ সুন্দর না, মাত্র 100 টাকা করে না।
100 টাকা। গিফট বক্স, এটা খুললে হলো সুন্দর। এই দেখেন গিফট বক্সটা,
আচ্ছা ওয়াও, ও ভিতরে ডল আছে না?
ডল আছে, ফুল আছে।
আচ্ছা কালারফুল ডল থাকবে না।
জি জি, কালার এক একটা এক এক কালার থাকবে।
আচ্ছা লাভ বক্স, এক একটা এক এক কালার, মাত্র 100 টাকা, গিফটের জন্য পারফেক্ট।
100 টাকা।
তারপরে গ্লাস স্ট্যান্ডগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা না।
হ্যামকো
আচ্ছা আচ্ছা, হ্যামকো কোম্পানির, আচ্ছা হ্যামকো ভালো একটা ব্র্যান্ড। তারপরে এখানে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটাই পেয়ে যাচ্ছেন 100 টাকা করে। হ্যাঙ্গারগুলো কত এগুলো? 100 না, 100 টাকা দর্শক। তারপরে এই যে চামচ দেখতে পাচ্ছেন দর্শক, এখানে এই যে খুব সুন্দর সুন্দর চামচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটাই চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে দর্শক। অনেক অনেক কালেকশন আছে, তো আপনারা যার যেটা দরকার আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। তারপরে এখানে খুবই নেবে, তো এই হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। পাশাপাশি আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি দর্শক, এই যে দেখেন। তো সুমন ভাই হচ্ছে প্রপাইটার, আর এই যে দোকানের নাম হচ্ছে এসএ প্লাস্টিক কালেকশন। তো আপনারা দর্শক দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু তাদের এই যে কালেকশনগুলো আছে, তো সেই কালেকশনগুলো কিন্তু দর্শক আপনারা হ্যাঁ নিতে পারবেন।
নিতে পারবে।
পাশাপাশি তাদের কিন্তু আমরা যদি একটু আউটে দেখাই, সিরামিক কালেকশনগুলো আছে, হ্যাঁ সিরামিকের প্রচুর কালেকশন আছে দর্শক।
আউটডোরে।
এই যে দেখেন, এই যে দেখেন, এগুলা খুবই সুন্দর, পার পিস 100 না? এই যে দর্শক প্রত্যেকটা যেটাই নেবেন 100। এই যে খুব সুন্দর সুন্দর কফি মগগুলো আছে 100 টাকা। তারপরে এখানে বিভিন্ন ধরনের প্লেট থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের কালেকশন আছে মাত্র 100 টাকা। দর্শক ঢাকা নিউ মার্কেটের ভিতরে চলে আসবেন। আর এটা হচ্ছে ডাচ বাংলার যে বুথ আছে, এটিএম বুথের সাথেই আপনারা পেয়ে যাচ্ছেন এসএ কালেকশন দর্শক। তো আশা করি দর্শক আমরা আপনাদের ডেলি নিডের যে প্রোডাক্টগুলো আছে দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করেছি। তো প্রচুর কালেকশন আছে, আশা করি দেশের যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।